এগুলো করবো না ভাইয়া। তো আমাদের দেশে অনেক শিল্পীরা আছে, দেখাবো যে কে কিভাবে এই গানকে বা এই কবিতাকে তারা পরিবেশন করছে। শুরু থেকে ধরেন আমাদের দেশে অনেক মাজার আছে, আছে কি না? মাজার আছে আপনাদের এলাকায় আছে মাজার? তো মাজারে শিল্পীরা এক ধরনের গান গায়, যদি মাজারের গানের সুরে এই কবিতা শোনাই তাহলে কিভাবে শোনাতে পারে? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, রে ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, আরে পান্তা ভাত চাস কি, পান্তায় আমি খাই না, আরে পুঁটি মাছ পাই না, একটা যদি পাই ওরে একটা যদি পাই, অমনি তারে ধরে আমি কাপুস গুপুস খাই ওরে, অমনি তারে ধরে আমি কাপুস গুপুস খাই, ঠিক না? আবার আমাদের দেশে অনেক ভণ্ড বাবা আছে, আছে কিনা? তাদের আবার এক এক ধরনের জিকির স্টাইল। ধরেন কোন এক ভণ্ড বাবা তার কোনো জিকির স্টাইলে এই কবিতা শোনায়, তখন কিরকম হয়? হ্যাঁ, যদি ভণ্ড বাবারা তাদের জিকির স্টাইলে শোনায় তাহলে কিরকম হয়? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গাঙা, ওইখানেতে বাস করে কানা বগির ছায়া। ঠিক আছে, বাচ্চাদের কমন পড়ছে। আবার অনেকে বসেন বসেন বসে জানো কয় নাকি? তো যাই হোক, তো এবার আমাদের দেশে এক ধরনের প্রতিবন্ধী আছে, হিজড়া আছে কিনা? তারা শারীরিক প্রতিবন্ধী, তাদেরকে আমরা কখনো অবহেলা করব না, তারা আমাদের সমাজেরই মানুষ। যদি তারাই কবিতা শোনায় তাহলে তারা কিভাবে শুনতে পারে? এই এদিকে আয়, এই এই ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, কোথায় বল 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 বল, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, কোথায় বল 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 বল, কানা বগিচা। আমি একদিন বগি বলে, বগি তুই খাস কি বল বল বল, পান্তা ভাত চাস কি? বগি আমাকে কি বলে জানেন? হায় আল্লাহ, বগি বললো পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস কুপুস খাই। হায় আল্লাহ। আমাদের আমাদের দেশে অনেক রাজনীতিবিদ আছে, আছে কিনা? যদি রাজনীতিবিদরা এই কবিতা শোনায় তো তারা কিভাবে শোনাতে পারে? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানে বাস করে একটা কানা বগির ইচ্ছা। আমি একদিন বগিকে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি আমার মুখের উপর জবাব দিয়ে বলল, পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি তারে ধরে কাপুস কুপুস করে খাই, ঠিক কিনা বলে? আবার আমাদের দেশে হুজুর আছে, আছে কিনা? এই যে গত দুই দিন মাহফিল হয়ে গেল, যদি কোনো হুজুর এই কবিতা কোনো ওয়াজের ওয়াজের স্টাইলে শোনায় তাহলে কিরকম হতে পারে?
ও বন্ধু, বন্ধু রে, ওই দেখা যায় তাল গাছ রে বন্ধু, ওইটা আমাদের গা। ওইখানে বাস করে একটা কানা বগির চা। আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত খাস কি? বগি আমার কান্দা কান্দা কয়, পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই রে অমনি তারে ধরে গাপুস গুপুস খাই রে। বলেন আমার হাবা। যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী পরিবেশনায়। আসছে আমাদের শিল্পীরা আরো একটি গান, গানের পরে আবারও অভিনয় হবে। আমরা খুব অল্প সময়ের মধ্যে শেষ করে দিব।